এই sir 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 sir, তুই কার কান ধরে মুসরামুসি করতেছ? হ্যাঁ, আমার বাইক, আমার বাইক কোথায় গেল? তোর বাইক তুমি একে দাই খারাপ হইস। আব্বা দেখছো, তোমার পোলা গাড়ি কিনে নিয়ে আইছে। তোমার কাছে কতদিন থেকে গাড়ি কিনে চাই, তুমি তো আর গাড়ি কিনে দাও না। এখন তোমার পোলা ইনকাম করে নিজের টাকায় গাড়ি কিনে নিয়ে আইছে। কেমন লাগতাছে আব্বা, কেমন লাগতাছে? এই হারামজাদা, তুই আজকে আবার মাতলামি করতাছস তাই না? এটা কি তুই বাইক নিয়ে আইছস? হ্যাঁ, এটা কি বাইক নিয়ে আইছস? কাগরে ছাগল ধরে নিয়ে আইছস? এই তোর পাগলামি আর মাতলামি আমার পাল্টে না। খারাপ তোরে আমি আজকে তোরে আজকে আমি তুমি যদি আজকে আমার গাড়ি না কিনে দাও, তোমার আমার বন্ধু বান্ধব সহ একদম খুন করে ফেলামু। তুই আমার সাথে যেটা করতেছিস এটা অন্যায় করতেছস, এটার জন্য করলাম তোর খারাপ হবো। কো কো বাইক কিনে দিবা কিনা কো?
ও কাকা কও, আজকের দিনের মধ্যে বাইক কিনা দিবা কিনা কও, নাহলে একবার খায়ালাম কিন্তু।
তোমরা আমার সাথে এমন করো না বাবা, আমি আমি বাইক কিনে দেবো, তোর আমি বাইক কিনে দেবো নি।
দেখছেন গাড়ি চালানোর স্টাইল, নিজের হিরো ভাবে। এভাবে গাড়ি চালানোর কারণে ওর বাপ মা তুলে গাল পারে মানুষ, ওই কি জানে? এখন বুঝবো না, যেদিন শক্ত মার খাবো ওদিন বুঝবো।
বাবা তোর কি হয়েছে? তোর শরীরের মধ্যে, মাথার মধ্যে, হাতের মধ্যে ব্যান্ডেজ কে? আব্বা আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি। তোর আমি আগে কইছিলাম না যে বাবা তুই এত পাগলামি করিস না, আজকে তোর পাগলামির কারণে কত বড় ক্ষতি হয়ে গেল গা। কথায় আছে অতিরিক্ত কোনো কিছু ভালো না, আর আমি সেটাই করছিলাম, আর সেটার ফলও পাইছি হারে হারে। তুই আর দয়া করে পাগলামি করিস না। আসলে এলে জিল্লে করস, এলে তো মাইনসে খারাপ কর, রোডে ঘাটে আঙ্গরে নিয়ে মাইনসে গালাগালি পর্যন্ত করে। এটি বাবা তুই আর ম্যান কোন সম করস। আজকের পর থেকে আর কোনোদিন তোমার সাথে অন্যায় করবো না, কোনোদিন কোনো কিছু নিয়ে তোমার সাথে আরই করবো না। তোমার যেটা সামর্থ্য হয় তুমি ওটাই আমারে দিও। আমি আর কোনোদিন তোমার সাথে জোর জবরদস্তি করে তোমার মনে কোনোদিন কষ্ট দেবো না আব্বা। দুনিয়ার কোনো সন্তানের এরকম করা উচিত না যেটা আমি করছিলাম। আমি কথা দিতেছি আর কোনোদিন তোমার সাথে এরকম করবো না। শুধু তাই না, এই সমাজে যত যুবক ভাইরা আছো তারাও আমার মতো এরকম অন্যায় অপরাধ করো না, কারণ বাবা মার অন্তরে কোনোদিন কষ্ট দিয়ে ভালো থাকা যায় না। তার জলযন্ত্র প্রমাণ হইলাম আমি। সবাই অন্তত আমার দিকে খেয়াল কইরা ভালোভাবে চলার চেষ্টা করবা। তুমি আমার মাফ করে দিও। আচ্ছা বাবা, তুই যে পাইছা আসস, তুই যে তোর ভুলটা বুঝতে পাইছস, এতেই আমি খুশি। আয় ঘরে, ঠিক আছে চলো।